সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এই যে এই পাশে কয়েকটি বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচা। আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা বাচ্চা চাচা এখানে?
আজকে পাঁচটা গাই, পাঁচটা বাচ্চা,
পাঁচটা গায়ে পাঁচটা বাছুর, সবগুলো ষাঁড় বাচ্চা নাকি?
সব সার বাচ্চা, সব সার বাচ্চা,
সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, দেশিও আছে, শাহিওয়াল আছে?
সব সাইওয়ালা, দেশি দুই একটা আছে, সব এলা সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা দেখি, একটা করে দেখি। তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম এই দেখেন বাচ্চা, সাইওয়াল বাচ্চা,
বাচ্চাটা শাহিওয়াল বলছেন, হালকা একটু নাভি ঝুলানো।
একদম সাইওয়াল বাচ্চা, নামের ঝুল সব ক্লিয়ার আছে, গাই সার বাচ্চা।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আনুমানিক বাচ্চাটার বয়স মাসখানেকের মতো হবে।
বয়স মানে মাসখানেক হবে।
আর গাভীটা পিছনে, এটা
এটা পিছনে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। দুধ হবে চাচা কতটুকু?
হ্যাঁ দুধ হবে, দেখেন দুধ হবে 2 কেজি হবে।
2 কেজির মতো। প্রথম নাম্বার গাভী বললেন রানিং 6 দাঁত তো পাবে নাকি?
দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত, রানিং দুই দাঁত, দেখে নেবে
ও দুই দাঁত, দুই দাঁত, রানিং দুই দাঁত। আর দুধ হবে বললেন 2 কেজির মতো।
2 কেজি। এই সার বাচ্চা, এক নম্বর বাচ্চা, গাড়ি টাকার নাম্বার দেখেন, খালি নাম্বার, গাড়ির নাম্বার দেখে নেবে।
হ্যাঁ, বাচ্চাটা ঠিকঠাক আছে। আচ্ছা, গাভীটা এটা।
গাড়িটা এটা প্রথম বাচ্চা, এটা বুঝতে পারছেন না?
আচ্ছা, প্রথম নাম্বারটা রেখে দেন, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
আচ্ছা, গাভীটা রেখে দেন। আমরা এখন 2 নাম্বার গাভীটা দেখি। 1 নাম্বার গাভী এটা, আর 2 নাম্বার গাভীর বাছুর কোনটা?
এইটা বাচ্চা,
এটা বাছুর, দেখি বাছুরটা। এটা বাচ্চাটা,
বাচ্চা একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা, এক নম্বর বাচ্চা, সার বাচ্চা, এক নম্বর।
বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স
অনেক মনে করো মাসখানেকের মতন আছে,
মাসখানেকের মতো হবে। এটা বাচ্চাটা। আচ্ছা, দেখছিলাম আমরা। আর গাভীটা 4 দাঁত বয়স, রানিং 4 দাঁত।
4 দাঁত 10। রানিং চার দাঁত আনি আসি দেখে নেবে, দাঁত দেখে নেবে।
দেশে দেখে নিয়ে যাবে। আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু হবে?
এটা মনে করো এটাও 2 কেজি হবে, 2 কেজি হবে চোখের আইডিয়া।
এটাও 2 কেজি হতে পারে। আচ্ছা আচ্ছা,
দেখ বাচ্চা দেখেন, বাচ্চা দেখলে কইতে পারবে দুধ হবে না নাই।
আচ্ছা আচ্ছা, না বাচ্চা সুন্দর আছে। আর গাভীটা বললেন রানিং 4 দাঁত, রানিং 4 দাঁত।
আর চামচুটা দেখে নেবে গরু। আর রানিং 4 দাঁত,
দুধের বিষয়টা কতটুকু বললেন?
2 কেজি,
2 কেজি হবে, ন্যূনতম 1.5 কেজি হবে তো নাকি?
2 কেজি হবেই, 1.5 কেজি তো হবেই।
1.5 কেজি হবে। ষাঁড় বাচ্চা। আচ্ছা, সরাই দেন, ওপর সরাই দেন।
সার বাচ্চা বুঝেছেন না? বাচ্চা গাই দেখেন,
2 নাম্বার গাভীটা দেখলাম আমরা। আচ্ছা, 3 নাম্বার গাভীটা এটা। বাচ্চা কোনটা? বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
হালকা একটু নাভি ঝোলানো আছে। আচ্ছা, ও এটা না, কোনটা ওটা? এটাও ষাঁড় বাচ্চা,
এটা সার বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা, এটা একটা দেশাল বাচ্চা।
একদম দেশাল বাচ্চা, দেশাল সাইওয়াল মিশে দেশাল আছে।
আচ্ছা, হ্যাঁ, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আছে মনে করো দুই দাঁত আছে।
দুই দাঁতের গাভী। আচ্ছা, হ্যাঁ, সব হালকা বয়সের গরু।
সব এলে হালকা বসে করো, এলে প্রথম বাচ্চা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটা থেকে দুধ হবে কিছু?
দুধ হবে 1.5 কেজি দুধ হবে।
1.5 কেজির মতো আশা করা যায়।
এই দেখেন না তোলাটা দেখেন না, গরুর তোলা দেখে নেবে, গরুর বডি দেখে নেবে, গরুর শিং মাথা সব ওকে একদম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, 1.5 কেজির মতো আশা করা যায়, 1.5 কেজি দুধ হবে।
এটা 1.5 কেজি দুধ হবে। গরুর চামচুটা ভালো তো, সার বাচ্চা না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা 3 নাম্বার গাভীটা।
এটা 3 নম্বর, দুই দাঁত, রানিং দুই দাঁত,
আর বয়স বললেন রানিং দুই দাঁত। আচ্ছা, আজকে গাভী তাহলে বয়স কম।
বয়স কম এলা, হালকা বাচ্চা, একটা করে কেবল বাচ্চা।
আচ্ছা, আর এটা 4 নাম্বার বাচ্চাটা,
এটা 4 নম্বর, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা, হালকা একটু, হ্যাঁ, হালকা একটু নাভি ঝোলানো আছে।
আমরা দেখি কিনছি ষাঁড় বাচ্চা চাইতেছে, হালকা না পুরা না নাবিজুলা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এই দেখেন নাবিজুলা।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গাভী।
এটা 4 নম্বর, দেশাল দুই দাঁত বয়স,
আর দেশাল গাভী, দুই দাঁত বয়স, হালকা বয়সের, এসে দাঁত দেখে নেবে।
দেখে নেবে 80 দাঁত দেখে নেবে।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হবে?
এটাও মনে করো 1.5 কেজি হবে। দেখেন তোলা, দেখেন এই তোলা, 1.5 কেজি আশা করা যায়।
1.5 কেজি আশা করা যায়।
পয়সা তো বেলায় 1.5 কেজি আমরা ধরেছি।
হ্যাঁ, 1.5 কেজি ধরছেন। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 4 নাম্বার গাভীটা, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
4 নম্বর ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর এটা সর্বশেষ 5 নাম্বার গাভী।
এটা 5 নম্বর,
দেখি বাচ্চাটা, বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা দেখেন, বাচ্চা একদম সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে 5 নাম্বার গাভীটা। আচ্ছা, ইয়া বাচ্চাটা, গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
গাভীটাও দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁতের। তার মানে ম্যাক্সিমাম গাভী দুই দাঁতের আজকে।
হ্যাঁ দুই দাঁত ম্যাক্সিমাম।
আচ্ছা, এটাকে সরাই দিন।
একটা খালি মনে কর 4 দাঁত, তামান দুই দাঁত,
হ্যাঁ, একটা 4 দাঁত, বাকি সব দুই দাঁত।
তামান দুই দাঁত বস।
আচ্ছা, এই গাভীর দুধ কতটুকু হতে পারে?
এইটারও মনে করে 100 কেজি হবে। বাচ্চা দেখেন, বাচ্চা সাইওয়াল বাচ্চা একদম, বাচ্চা বড় বাচ্চা, মনে করে 1 মাস পার হয়ে গেছে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, বাচ্চাগুলো তাহলে মোটামুটি 1 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ বাচ্চা সব ভালো বাচ্চা,
আচ্ছা, গাভীটা সরাই দেন, সরাই দেন, ওদিক সরাই দেন।
দেখেন সব গরু ভালো।
হুম হুম, এটা গাভীটা আর এটা বাচ্চাটা, 5 নাম্বার গাভী।
এটা বাচ্চাটা 4 নম্বর যাবে, এটা
আর এই 5 নাম্বার গাভীর দুধ কতটুকু বললেন?
1.25 কেজি হবে।
1.25 কেজির মতো। আর এটা 4 নাম্বার গাভী, এটাকে সরাই দেন, 3 নাম্বারটাকে সরাই দেন।
হ্যাঁ এটা 1.5 কেজি হবে।
আর এখানেও আমরা দেখলাম ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, প্রত্যেকটা ষাঁড় বাচ্চা, দুই দাঁত বস।
কয় দাঁত বয়সের গাভী? দুই দাঁত। এটা 3 নাম্বার গাভী,
হ্যাঁ এটাও দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা 2 নাম্বার গাভী,
এটা 4 দাঁত,
সরাই দেন।
2 নম্বর গাভী ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, 4 দাঁত বস,
আর 4 দাঁত বয়স। এটা প্রথম নাম্বার গাভী,
এইটা 2 দাঁত বস।
2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তাহলে 5 গাভী 5 বছরের আজকে একটা প্যাকেজ।
গরু খুব একটা প্যাকেজ,
আচ্ছা, এখন বলেন এই 5 গাভী 5 বছরের রেট কত রেখেছেন?
রেট সস্তা।
সবগুলো তো ষাঁড় বাচ্চা নাকি?
পানির দাম, পানির দাম আজকে 62,500 পানির দাম।
পানির দাম কত সেটা? 62,500।
সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা। গরুর দাম তো এখন একটু কমতির দিকে,
কমনের দিকে নাই, ভালো জিনিস পাওয়া মুশকিল, ষাঁড় বাচ্চা পাওয়া খুব কম যাচ্ছে।
ভালো জিনিস পাওয়া মুশকিল। আচ্ছা আচ্ছা,
এগুলা গাভী বাচ্চার একটু দাম কম আছে, কিন্তু ষাঁড় বাচ্চার দাম বেশি।
দাম বেশি।
একটা ষাঁড় মনে করো গাইটা বেচবে, চালান টাকা ষাঁড় বাচ্চাটা থাকি যাবে, এক বছর পালিবে 80-90 হাজার টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে অ্যাভারেজের রেট বললেন 62,500, 5টা গাভী 5টা বাছুর, একটা 4 দাঁত, বাকি সব 2 দাঁত।
62,500, পাঁচটা বাচ্চা, সব 2 দাঁত,
আচ্ছা, আর সবগুলো ষাঁড় বাছুর।
সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।